ও শুধু ধন থাকিলেই হয় না ধনী, আবার কৃষ্ণ ধন যার নাই হৃদয়। এইভাবে কেবা ধনী আর কেবা গরিব, ওগো বোঝা বড় দায়। ও শুধু ধন থাকিলেই হয় না ধনী,
ধন থাকিলেই হয় না ধনী,
ওগো ধন থাকিলেই হয় না ধনী, কৃষ্ণ ধন যার নাই হৃদয়।
ধনী
এই পার্থিব ধন ওগো টাকা কড়ি, এই টাকা কড়ি, ও মনরে বিষয় সম্পদ এ ঘর বাড়ি, একদিন যেতে হবে সকল ছাড়ি লইয়া বিদায়। এই পার্থিব ধন ওগো টাকা কড়ি, এই টাকা কড়ি, ও মনরে বিষয় সম্পদ এ ঘর বাড়ি, একদিন যেতে হবে সকল ছাড়ি লইয়া বিদায়। ও সেদিন সাথের সাথী এই হরি নাম,
সাথী
ও গো সাথের সাথী এই হরি নাম, ধন সম্পত্তি সাথে যায়।
ধনী গরিব
একটু কমিয়ে রাখো, সাউন্ড একটু কমিয়ে রাখো। বসে শুনেন নরনারী, একটা গরিব মানুষ তার ছেলেকে নিয়ে বাবা বাবা করছে, অন্তরে করে ধারণা আমি তো লেখাপড়া জানি না, ছেলেটার একটু লেখাপড়া শেখাবো। কিন্তু গরিব মানুষ কি না, টাকা পয়সা বেশি থাকে না। এখন ওই লোকটা করলো কি, ছেলেটাকে লেখাপড়া শুরু করতে স্কুলে পাঠালো, আর এই পাশ থেকে জমি বিক্রি করা শুরু করলো। গরিব মানুষ তো ছেলেটার লেখাপড়া শেষ হয়ে গেছে, তাই এবার বাবার ওই ভিটে বাড়িটুক ছাড়া এই আর কোনো সম্পত্তি নেই। কিন্তু ছেলেটা মানুষের মতো মানুষ হয়েছে। এবার ডেকে বলে ছেলেটা গিয়ে মন্দির ঘরে, ঠাকুর এইবার তো আমার একটা চাকরির দরকার হয়ে গেল, যদি আমি চাকরি না করি বাবা মাকে কি খাওয়াবো? কিন্তু আপনাদের কাছে এই ধারণা, ভগবান তার চাকরিটা দেয়, সে আর চাকরি পায় না, চাকরির বয়সও শেষ হয়ে গেছে। এবার ভগবানের উপরে রাগ করে ভগবানের নাম ধরে ডাকা দিয়েছে, বন্ধ করেছে, ভগবান তোমার নাম ধরে আর ডাকবো না, যেহেতু আমার চাকরি হলো না তাহলে তোমার নাম ধরে আর ডাকবো। এইভাবে 6 বছর কেটে গেছে ভাই, ভগবানের নাম গুণাগুণ গায়। 6 বছর পরে ছেলেটা বিয়ে করে, তার একটা ছেলে হয়, আরো 6 বছর কেটে যায়। এই 12 বছরের ভিতরে, এই 12 বছরের ভিতরে ছেলেটার মুখে কোনো কৃষ্ণ গুণগান নাই, ভগবানের নাম উচ্চারণ করে না। তাই ছেলেটা মাঠে কাজ করে, এরপরে বাজারে বিকেলবেলা গিয়ে চায়ের দোকানে আড্ডা দেয়, রাত্র 9টায় এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে। একদিন ছেলেটা বিকেলবেলা বাজারে গেল, রাত্র 9টা বেজে গেল, বাড়ির দিকে রওনা হলো। হঠাৎ করে যখন রাস্তায় এসে দাঁড়ায়, কোন একটা বাড়ি থেকে হরিধ্বনি উলুধ্বনি শুনতে পেল। প্রশ্ন জেগেছে নিজের মনে যে রাত্র 9টা বাজে, ওই বাড়িতে হরিধ্বনি উলুধ্বনি দেয় কেন? গিয়ে একটু দেখে আসি। ওই ছেলেটা যেজন ছিল ওই বাড়িতে গেল, গিয়ে দেখতে পায় ওইখানে ভাগবত পাঠের আসর হয়, ভাগবত একজন আস্বাদন করাচ্ছে, আর মাঝে মাঝে হরি কথায় কৃষ্ণ কথায় উলুধ্বনি দিচ্ছে। তো ওই ছেলেটা চিন্তা করে 12 বছরের ভিতরে তো একদিনও কৃষ্ণ কথা শুনলাম না, আজকে একটু আসছি যখন একটু দাঁড়ায় গেছে। প্রশাসনের বিজ্ঞ দল ওই ছেলেটা সবার পিছনে দাঁড়িয়ে রইল। দাদা ঢোলের সাউন্ড একটু কমিয়ে দেন তো, দুই পাশে একটু কমাই দেন, ঢোলের সাউন্ড একটু কমাই দেন, কোন রকম একটু টোকা দিলে কৃষ্ণ শুনতে পাচ্ছি, কমাই দেন।
বলে কথা প্রকাশ করে ওই ছেলেটা এখন সবার পিছনে দাঁড়িয়ে আছে। তো ভাগবত পাঠকের অন্তরে কি যেন কি হয়ে গেল, ওই ছেলেটার দিক তাকিয়ে বলল, জানো, এই ভক্তের জন্য ভগবান পৃথিবীতে গোলক ছেড়ে আসে, কিন্তু সবার কাছে তো আসে না। কেউ যদি ক্লাসের পরীক্ষায় পাশ না করে পরবর্তী ক্লাসে ওঠা যায় না। তদ্রূপ ভগবানের একটা পরীক্ষার ক্লাস আছে। ভগবানের এই পরীক্ষাটায় যে পাশ করে ভগবান তারে দেখা দেয়। সেই পরীক্ষাটা কি? ভগবান বলেছে, যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ, তবুও যদি সে না ছাড়ে পাশ, আমি তখন হই তার দাসের দাস। ওই ছেলেটা মনে মনে চিন্তা করে, তাই আমি তো ভগবানের ক্লাসে পাশ করতে পারি নাই। আপনারা জানেন, ভাগবত পাঠক বলছে, ভগবান যে বৃন্দাবনে এসেছিল তার নিদর্শন এখনো রেখে গেল। এখনো যদি কেউ বৃন্দাবনে যায়, রাধা কৃষ্ণের চরণের চিহ্ন বৃন্দাবনে আজও দেখা যায়। এখনো ভ্রমণে গুনগুন করে যাবে না। ওই ছেলেটা ভাগবত মানুষের বাড়ি চলে আসছে, রাত আর ঘুমায় না। যখন সকালবেলা হলো, কাঁধে একটা ঝোলা নিয়ে বৃন্দাবনের দিকে রওনা দেয়। পিছন থেকে ছেলে, তার ছেলে ডেকে বলছে, বাবা, ও বাবা, এই সকালবেলা কোন জায়গায় যাও? ছেলেটা ডেকে বলছে, খোকারে, আর সকাল নাই, আমার জীবনের সকাল অনেক আগে কেটে গেছে, বৃন্দাবনে যাই। ও বাবারে নিয়ে যাও। লোকটা ডেকে বলে, ছেলের তাহলে আজকে যদি যেতাম বলি তবে কি বলতে আমাকে নিয়ে যাও? আমি তো এই ধারণা এই জগতে কেউ কারো না। স্ত্রী ডেকে কয়, আমারে নিয়ে যাও। বলে, তুমিও আমার সাথে সাথে। কথায় কথায় কথা বাড়ে, গ্রামের লোক জড়ো হয়ে গেছে তার ঘরে। সবাই জিজ্ঞেস করে, কি ব্যাপার, এত গোলমাল কিসের জন্য? স্ত্রী ডেকে বলছে, তবে দেখেন আমাদের ছেলে দিয়ে স্বামী বিদেশে বৃন্দাবনে চলে যাও। এমন সময় গ্রামবাসী প্রশ্ন করেছে লোকটার হেতায়, আচ্ছা বৃন্দাবনে কেন যাবে? বলছে, গতকাল ভাগবত পাঠকও বলেছে বৃন্দাবনে রাধাকৃষ্ণের চরণের চিহ্ন আছে। আচ্ছা বৃন্দাবনে গেলে কি রাধাকৃষ্ণের দেখা পাবে? লোকটা ডেকে বলছে, না গো, বৃন্দাবনে গেলে রাধাকৃষ্ণের দেখা পাবো না। কেননা রাধা কৃষ্ণকে পেতে হলে জীবনে যে কর্মের দরকার, যে ভজন সাধনের দরকার, তা তো করতে পারি না। তবে কেন বৃন্দাবনে যাও? কেন যাই? কালকে ভাগবত পাঠক বলেছে বৃন্দাবনে রাধা কৃষ্ণের চরণের চিহ্ন আছে। তাই অন্তরে জেগেছে ভাবো, এই জীবনে তো রাধা কৃষ্ণের নাম গুণাগুণ করতে পারলাম না, এখন বৃন্দাবনে যাব, যেখানে রাধাকৃষ্ণের চরণের চিহ্ন আছে, ওইখান থেকে একটু ধুলি নিয়ে আমার সারা গায়ে লাগাবো। এর ফলে ভগবান যদি আমাকে আবার কোনোদিন পৃথিবীতে পাঠায়, সেদিন সকল কিছু পরিহরি, আমি মুখে বলে হরি হরি, সাধুর সঙ্গে দিয়ে গণাগণি রাধা কৃষ্ণের ভজন করব। তবে হ্যাঁ, আমার বিশ্বাস ছিল আমি রাধা কৃষ্ণ পাবো না, কিন্তু আজকে একটা ভক্ত কৃপা করে আমার বাড়িতে সকালবেলা এসেছিল। আমি শুনেছি ভগবান বলেছে, আমার হতে নাম বড়, নাম হতে ভক্ত বড়, আর ভক্ত হতে ভক্তির চরণ ধুলি আরো বড়। আপনারা কৃপা করে আমার মাথায় একটু চরণ ধুলি তুলে দেন। আপনারা চরণ ধুলি দিলে পরে হয়তো বৃন্দাবনে গিয়ে রাধা কৃষ্ণ কৃপা করে আমাকে দেখা দিতে পারে ভক্তের চরণ ধুলির গুণে। তাই চরণ ধুলি ভিক্ষা চাই। আমার কৃষ্ণ ধাম যার আছে ভরা হৃদয়ে, ও গো ভরা হৃদয়, ও মনরে, সে তো বড় তার সঙ্গে কি তুলনা হয় সারা বিশ্বময়।
সারা বিশ্বময়।
ও গো সে প্রেম সাগরে ভেসে ভেসে,
প্রেম সাগরে ভেসে ভেসে,
ও গো প্রেম সাগরে ভেসে ভেসে মহানন্দে ঢেউ খেলায়।
ধনী
ওগো হোক না কেন সে বড় উজির রাজা, উজির রাজা, ও মনরে, ওই শ্মশানে ঘাটে একই সাজা, বুঝবি সেদিন কেমন মজা পুড়ে হবে ছাই।
হায় হায় পুড়ে হবে ছাই।
সে
উজির রাজা মনরে,
ওই শ্মশান ঘাটে একই সাজা, বুঝবি সেদিন কেমন মজা পুড়ে হবে ছাই।
হায় হায় পুড়ে হবে ছাই।
ওগো এসব দেখে শুনেও জ্ঞান হলো না,
দেখে শুনে জ্ঞান হলো না।
এসব দেখে শুনেও জ্ঞান হলো না, অসীম রইল ধরে মায়ায়।
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়। কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।